জরুরি সংবাদ সম্মেলন ডেকেছেন ইশরাক। ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের চলমান অবস্থা, নাগরিক সেবা কার্যক্রম এবং ঢাকাবাসীর আন্দোলন নিয়ে জরুরি সংবাদ সম্মেলনে ডাক দিয়েছেন বিএনপির কেন্দ্রীয় নেতা ইশরাক হোসেন। মঙ্গলবার 24শে জুন বিকেল 4:30টায় জাতীয় প্রেস ক্লাবের আব্দুস সালাম হলে এই সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হবে বলে জানিয়েছেন ইশরাক হোসেনের মিডিয়া সেলের সদস্যরা। সংবাদ সম্মেলনে ইশরাক তুলে ধরবেন ঢাকা দক্ষিণ সিটির চলমান আন্দোলনের প্রেক্ষাপট, নাগরিক সেবার বাস্তব অবস্থা এবং সংশ্লিষ্ট সংকট। একই সঙ্গে সম্প্রতি স্থানীয় সরকার ও উপদেষ্টা আসিফ মাহমুদের দেওয়া কিছু বক্তব্যকে অবমাননাকর ও বিভ্রান্তিকর উল্লেখ করে তার প্রতিবাদও জানানো হবে। প্রসঙ্গত, দীর্ঘ প্রায় এক মাস বন্ধ থাকার পর অবশেষে সোমবার 23শে জুন খুলছে ডিএসসিসির নগর ভবনের প্রধান ফটক। আবারও চালু হয়েছে প্রশাসনিক ও সেবামূলক কার্যক্রম। তবে ইশরাকপন্থী কর্মচারীদের অবস্থান কর্মসূচি এখনো অব্যাহত রয়েছে। ডিএসসিসি পরিস্থিতি নিয়ে ঢাকাবাসীর মধ্যে যে উদ্বেগ তৈরি হয়েছে, সেই প্রেক্ষাপটে ইশরাক হোসেন সংবাদ সম্মেলনের মাধ্যমে তার অবস্থান ও পরবর্তী করণীয় ব্যাখ্যা করবেন বলে ধারণা করা হচ্ছে।